আজ আমরা পড়ব আলোর চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে মানুষের চোখের গঠন, তার কার্যপ্রণালী এবং চোখে কিভাবে প্রতিবিম্ব তৈরি হয় এবং চোখের যে চক্ষুর যে উপযোজন ক্ষমতা রয়েছে সেই বিষয়ে আলোচনা করব। এরপর আমাদের তার থেকে বেরিয়ে আসবে মানুষের চোখের যে দৃষ্টি সমস্যা, হাইপারমেট্রোপিয়া বা দীর্ঘ দৃষ্টি এবং হ্রস্ব দৃষ্টি বা মায়োপিয়া, এই নিয়ে আমরা আলোচনা করব। তো এই নিয়ে আলোচনা করার আগে আমাদের সবার আগে মানুষের চোখের গঠনটা জেনে নিতে হবে। মানুষের চোখের গঠন তোমরা লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞানে পড়েছো, তো মোটামুটি জানো, সেটা একবার ইন্ট্রোডিউস করে দিই। আমাদের মানুষের চোখ জানো মোটামুটি গোলাকার হয়, গোল গোল হয় এবং সেটা আমরা চোখের কোটরের মধ্যে কিন্তু আমরা মাংসপেশির সাহায্যে ঘোরাতে পারি। এবং অক্ষিগোলকের সামনে দেখো, এই যে ধরো অক্ষিগোলকটা, তার সামনে যে স্থান কিছুটা ফোলা এবং স্বচ্ছ আবরণ দিয়ে ঢাকা থাকে, একে আমরা কিন্তু বলি হচ্ছে কর্নিয়া। এবার দেখো কর্নিয়ার পেছনে যে একটি স্বচ্ছ লবণাক্ত জলীয় পদার্থ দ্বারা পূর্ণ থাকে তাকে আমরা বলবো কিন্তু অ্যাকোয়াস হিউমার। এর পেছনে কালো বা নীল বা বাদামি বর্ণের একটি অস্বচ্ছ পর্দা থাকে, যাকে আমরা কিন্তু বলবো যে কনীনিকা বা আইরিস। এই দুটো হচ্ছে আইরিস এবং আইরিসের মাঝে যেটা ছিদ্র থাকে একে আমরা বলবো চোখের মণি। এবং চোখের মণির ঠিক পেছনে থাকে হচ্ছে উত্তল লেন্স, যাকে আমরা বলি হচ্ছে অক্ষি লেন্স। এবং এই লেন্স কিন্তু স্বচ্ছ এবং নমনীয় পদার্থ দিয়ে তৈরি। এবং এই লেন্স সিলিয়ারি পেশি, এই সিলিয়ারি পেশি আর সাসপেন্সারি বন্ধন দিয়ে কিন্তু অক্ষিগোলকের সঙ্গে যুক্ত থাকে। এবং অক্ষিগোলকের পেছনের দিকে, এই যে পেছনের দিকে সবচেয়ে যে ভেতরের দিকে স্তরটা, সেটা কিন্তু আমরা বলবো রেটিনা বা অক্ষিপট। এবং চক্ষু লেন্স এবং রেটিনার মাঝে যে ঘন স্বচ্ছ একটি তরল দ্বারা পূর্ণ থাকে তাকে আমরা বলবো কিন্তু ভিট্রিয়াস হিউমার। এবং অক্ষিগোলকের পেছনে থাকে কিনা চক্ষু নার্ভ। চক্ষু নার্ভের কাছে রেটিনার একটি অংশ আলোকের উত্তেজনায় সাড়া দেয় না, এই অংশটা আলোকের উত্তেজনায় সাড়া দেয় না, একে আমরা বলবো অন্ধবিন্দু। এবং অ্যাকোয়াস হিউমার, এই যে অ্যাকোয়াস হিউমার এবং ভিট্রিয়াস হিউমার উভয়েরই কিন্তু প্রতিসংখ্যা হচ্ছে আমার 1.336। এবার আমরা দেখব যে আমরা কিভাবে মানুষের চোখ কিভাবে কাজ করে। ধরো মানুষের চোখের সামনে একটা বস্তু আছে এবং বস্তুটাকে আমরা যখন দেখি তখন বস্তু থেকে কি হয় না, আলোক রশ্মি আমাদের চোখে এসে প্রবেশ করে এবং চোখের পেশির সাহায্যে এই যে আমরা আইরিশ এর মাঝখানে যে ছিদ্র থাকে চোখের মণিটাকে কিন্তু আমরা প্রয়োজন মতো ছোট বা বড় করে কিন্তু এই চোখের ভেতর আলো প্রবেশ করে। এবং আমাদের চোখের এই কর্নিয়া, তারপর আমাদের অক্ষি lens, vitreous humour, aqueous humour, এরা সম্মিলিতভাবে একটা অভিসারী লেন্সের মতো কাজ করে। এবং আমরা এই যে সিলিয়ারি পেশি, এই সিলিয়ারি পেশি দুটো কিন্তু আমরা ইচ্ছে মতো শিথিল বা সংকুচিত করে কিন্তু আমরা লেন্সের ফোকাস দৈর্ঘ্য নিয়ন্ত্রণ করি এবং বস্তু থেকে আসা আলোকরশ্মি কিন্তু এই লেন্সে প্রতিসৃত হয় এবং এই রেটিনার উপর কিন্তু আমরা একটা সদ এবং অবশিষ্ট প্রতিবিম্ব গঠন করে। এবং রেটিনায় যে স্নায়ুতন্ত্র থাকে তা আলোক সংকেতকে কিন্তু তড়িৎ সংকেতে রূপান্তরিত করে এবং এই চক্ষু নার্ভ দিয়ে আমরা মস্তিষ্কে পৌঁছায়, তার ফলে কিন্তু আমরা দর্শনটা অনুভূতি সৃষ্টি হয়, মানে আমরা কোনো জিনিসকে যে দেখতে পাচ্ছি সেই অনুভূতিটা পাই। তাই এই হলো কিনা মানুষের চোখ কিভাবে কাজ করে। এইবার দেখো আমরা মানুষের চোখে কিভাবে প্রতিবিম্ব গঠন হয় সেটা আমরা দেখব। কিভাবে গঠন হয় না, প্রথমে আমরা দেখব যে দূরের বস্তু থেকে আসা আলোকরশ্মি কিভাবে আমাদের চোখে কিন্তু প্রতিবিম্ব তৈরি করে। দূরের বস্তু থেকে কি হয় না, এই দেখো সমান্তরাল আলোকরশ্মি আসে এবং আলোকরশ্মি এসে আমাদের চোখে পড়ে এবং এই যে সিলিয়ারি পেশি এই দুটো কিন্তু শিথিল হয় মানে হালকা হয়ে যায়, তখন এই চক্ষু লেন্সটা কিন্তু অপেক্ষাকৃত সরু হয়ে পড়ে এবং সরু হয়ে কী করে না, তার হওয়ার ফলে তার ফোকাস দৈর্ঘ্য কিন্তু দূরত্বটা বৃদ্ধি পায় এবং আমাদের প্রতিবিম্বটা কিন্তু ঠিক রেটিনাতেই তৈরি হয়। এইভাবে কিন্তু আমরা দূরের বস্তুর ক্ষেত্রে প্রতিবিম্ব গঠন হয়। আর কাছের বস্তুর ক্ষেত্রে কীভাবে প্রতিবিম্ব তৈরি হয় না, কাছের বস্তুর ক্ষেত্রে কিনা যখন থেকে অপসারী আলোকরশ্মি নির্গত হয়, কাছের বস্তুর ক্ষেত্রে অপসারী আলোকরশ্মি নির্গত হয়, সেটা আমাদের চোখে প্রবেশ করে এবং এক্ষেত্রে সিলিয়ারি পেশি সংকুচিত হয়ে যায়। সংকুচিত হয়ে যাওয়ার ফলে আমাদের চক্ষু লেন্সটা অপেক্ষাকৃত মোটা হয়ে পড়ে এবং মোটা হওয়ার ফলে ফোকাস দূরত্ব কমে যায় এবং তার প্রতিবিম্ব কিন্তু আমাদের রেটিনায় তৈরি হয়। তাহলে আমরা দেখলাম দূরের বস্তু ক্ষেত্রে সমান্তরাল আলোকরশ্মি এসে চোখের এসে যখন প্রবেশ করে তখন উত্তল লেন্সটা সরু হয়ে যায় এবং ফোকাস দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে রেটিনায় প্রতিবিম্ব তৈরি হয় এবং নিকটের ক্ষেত্রে বস্তুর ক্ষেত্রে আমরা দেখি কিন্তু অপসারী আলোকরশ্মি কী হয় না, উত্তল লেন্স এসে পড়ে এবং লেন্সটা তখন সেক্ষেত্রে আমাদের সিলিয়ারি পেশিটা সংকুচিত হয়ে কিনা উত্তল লেন্সটা তখন মোটা হয়ে যায় এবং আমাদের রেটিনায় তখন প্রতিবিম্ব তৈরি হয় এবং এক্ষেত্রে ফোকাস দৈর্ঘ্য হচ্ছে অনেকটা কমে যায়। এবার হচ্ছে আমরা জানি হচ্ছে কিন্তু হচ্ছে চক্ষুর উপযোজন। চক্ষুর উপযোজনটা কি? চক্ষুর উপযোজন হচ্ছে দেখো আমরা যখন চক্ষু উপযোজনটা কি? চক্ষু উপযোজনটা কি না, চক্ষু লেন্সের আমরা ফোকাস দৈর্ঘ্য, এই যে আমরা দেখালাম যে আমরা কিছু ক্ষেত্রে চক্ষু লেন্সের ফোকাস দৈর্ঘ্য পরিবর্তন করে আমরা দূরের এবং কাছের বস্তুকে যে আমরা প্রতিবিম্ব, কাছের বস্তু যে প্রতিবিম্ব আমরা রেটিনায় তৈরি করছি, রেটিনায় উৎপন্ন করছি, সেই ক্ষমতাই কিন্তু আমরা বলবো কিন্তু হচ্ছে চক্ষুর উপযোজন ক্ষমতা। কি ক্ষমতা না, চক্ষুর হচ্ছে কিনা হচ্ছে উপযোজন ক্ষমতা। তাহলে চক্ষুর উপযোজন ক্ষমতা কি না, আমরা এখানে চক্ষুর উপযোজন ক্ষমতা বলি চক্ষু লেন্সের ফোকাস দৈর্ঘ্য পরিবর্তন করে দূরের এবং কাছের বস্তুর প্রতিবিম্ব যে রেটিনায় উৎপন্ন করার ক্ষমতা, সেটাই চক্ষুর উপযোজন। এবং আমাদের কোনো রকম পরিশ্রম ছাড়া, মানে কোনো রকম চোখে প্রেশার না দিয়ে আমরা সর্বাপেক্ষা যে দূরে যে বিন্দু দেখতে পাই সেটাকে আমরা বলবো হচ্ছে কিনা দূরবিন্দু, সেটাকে আমরা বলবো হচ্ছে দূরবিন্দু। এবং সুস্থ চোখের ক্ষেত্রে দূরবিন্দু কিন্তু এটা অসীমে অবস্থিত। এবং কোনো রকম পরিশ্রম না করে আমরা চোখ সর্বনিম্ন যে দূরত্ব দেখতে পাই তাকে আমরা বলবো নিকট বিন্দু, তাকে আমরা বলবো হচ্ছে নিকট বিন্দু। নিকট বিন্দু কোথায় অবস্থিত? নিকট বিন্দু কিন্তু আমাদের চোখের কিন্তু 25 সেন্টিমিটারের মধ্যে অবস্থিত। আমরা মানুষের চোখের গঠন দেখলাম, কিভাবে চোখে প্রতিবিম্ব তৈরি হয় তাও দেখলাম। এবার আমরা যেটা মেন পড়বো সেটা হচ্ছে মানুষের চোখের যে দৃষ্টি সমস্যা। সাধারণত দু ধরনের চোখের দৃষ্টি সমস্যা দেখা দেয়, একটা হচ্ছে দীর্ঘ দৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া, একটা হচ্ছে হ্রস্ব দৃষ্টি, আর একটা হচ্ছে হ্রস্ব দৃষ্টি বা মায়োপিয়া। তোমরা কিভাবে মনে রাখার চেষ্টা করবে দেখো, দীর্ঘ দৃষ্টি, দীর্ঘ দৃষ্টি কথাটার মানেই মনে রাখতে হবে যে এই ক্ষেত্রে আমরা দূরের বস্তু কিন্তু আমরা ঠিকভাবে স্পষ্টভাবে দেখতে পাই, তার মানে দীর্ঘ দৃষ্টি, দীর্ঘ মানে দূর মনে রাখবে। কিন্তু কাছের বস্তুকে যখন আমরা স্পষ্টভাবে দেখতে পাই না তখন সেই যে চোখের ত্রুটি তাকে আমরা বলি হচ্ছে দীর্ঘ দৃষ্টি। তাহলে দীর্ঘ দৃষ্টি বা হাইপারমেট্রোপিয়ায় কী হয় না, আমরা দূরের জিনিস স্পষ্টভাবে দেখতে পাই কিন্তু কাছের জিনিস স্পষ্টভাবে দেখতে পাই না, তাই এর নাম হচ্ছে দীর্ঘ দৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া। এবং হাইপারমেট্রোপিয়া কেন হয়, কখন হয়? যখন আমরা দেখব যে এই যে অক্ষিগোলক আমরা বলেছি নর্মালি গোলক হয়, সেটা যদি স্বাভাবিকের থেকে ছোট হয়, অক্ষিগোলকটা যদি আমাদের ছোট হয় এবং সম্পূর্ণ শিথিল অবস্থায় চক্ষু লেন্সের যে ফোকাস দূরত্ব, এই যে ফোকাস দূরত্ব মানে যেখানে হচ্ছে লেন্স থেকে যেখানে ফোকাস দূরত্ব বলতে রেটিনায় আমাদের প্রতিবিম্ব তৈরি হয়, তো যে ফোকাস দূরত্ব, সেই ফোকাস দূরত্ব কিন্তু যদি অক্ষিগোলক, দেখো ফোকাস দূরত্বটা এখানে অনেকটা দূর আর অক্ষিগোলকের ব্যাস কিন্তু এইখানেই শেষ হয়ে যাচ্ছে, তাহলে অক্ষিগোলকের যে ব্যাস, এই যে ব্যাসটা অক্ষিগোলকের ব্যাসের তুলনায় লেন্সের যে ফোকাস দূরত্ব, এই যে লেন্সের ফোকাস দূরত্বটা সেটা যদি বেশি হয়, বড় হয়, তাহলে সেক্ষেত্রে কী হবে না, যে ত্রুটি দেখা যাবে সেক্ষেত্রে হবে যে রেটিনায় প্রতিবিম্ব তৈরি না হয়, রেটিনার পেছনে প্রতিবিম্ব তৈরি হয়। এক্ষেত্রে প্রতিবিম্বটা তৈরি হচ্ছে কিন্তু দেখো রেটিনার পেছনে প্রতিবিম্বটা তৈরি হয়েছে।
এটা হচ্ছে আমরা কাছের বস্তু থেকে একটা প্রতিবিম্ব, নিকটে অবস্থা একটা বস্তু থেকে আলোকরশ্মি দেখো বেরিয়েছে, আলোকরশ্মি বেরিয়ে লেন্সে প্রতিসরণের পর কিন্তু রেটিনায় প্রতিবিম্ব তৈরি না হয়ে কি হয়েছে না, রেটিনার পেছনে প্রতিবিম্ব তৈরি হয়েছে, যার ফলে হচ্ছে কাছের বস্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। এইবার দেখো আমার এই দ্বিতীয় ছবিতে আমরা দেখিয়েছি, এটা হচ্ছে হাইপারমেট্রোপিয়ার যে প্রতিবিম্ব গঠন হয় সেই কেসটা, এবং দ্বিতীয় ছবিতে আমি দেখেছি যদি ধরো এক্ষেত্রে আমাকে রেটিনায় প্রতিবিম্ব তৈরি করতে হয় তাহলে দেখো এখন নিকট বিন্দুটা কিন্তু এই যে এনটা, নিকট বিন্দুটা কিন্তু চোখ থেকে দূরে সরে গেছে, এন ড্যাশে শিফট হয়ে গেছে, তাহলে নিকট বিন্দুটা কিন্তু এক্ষেত্রে দূরে অবস্থিত হয়। তো আমরা এই কারেকশানের জন্য কি করব না, কারেকশানের জন্য আমরা একটা বাইরে থেকে একটা উত্তল লেন্স যদি আমরা প্রোভাইড করি, তো উত্তল লেন্সে কী হবে দেখো যে নিকট বিন্দুটা দূরে সরে গেছে, নিকট বিন্দুটা কিন্তু কাছের তৈরি হবে। নিকট বিন্দুটা এন ড্যাশ হচ্ছে দূরে সরে গেছিলো, সেটা আবার এনে যদি আমি শিফট করতে চাই তাহলে আমাকে একটা উত্তল লেন্স ব্যবহার করবো, এবং সেক্ষেত্রে দেখবো প্রতিবিম্বটা কিন্তু আমরা এই রেটিনাতেই তৈরি হবে। তাহলে এইভাবে কিন্তু আমরা উত্তল লেন্সের সাহায্যে যদি আমরা বাইরে থেকে একটা উত্তল লেন্স প্রোভাইড করি তাহলে কিন্তু আমরা দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া যে সমস্যা সেটা দূর করে দিতে পারি, এবং সেক্ষেত্রে তখন রেটিনার প্রতিবিম্ব তৈরি হবে। এবং পরীক্ষা তোমাদের এইভাবে কোয়েশ্চেন আসে যে দীর্ঘদৃষ্টি কী এবং এই ধরনের সমস্যা দূরীকরণের জন্য আমরা কী ধরনের লেন্স ব্যবহার করব না উত্তল লেন্স ব্যবহার করব। নেক্সট হচ্ছে আমরা চলে আসি হ্রস্বদৃষ্টি। হ্রস্বদৃষ্টি বা মায়োপিয়া কি? মায়োপিয়াতে বা হ্রস্বদৃষ্টিতে মানে হ্রস্ব মানে কাছের ভাবো, এক্ষেত্রে কাছের বস্তুটাকে আমরা স্পষ্টভাবে দেখতে পাবো কিন্তু দূরের বস্তুটা আমরা স্পষ্টভাবে দেখতে পাবো না। সেই কেসটা কি হচ্ছে না, মায়োপিয়ায় দেখো প্রতিবিম্ব কীভাবে তৈরি হচ্ছে না, দেখো দূরের বস্তু থেকে সমান্তরাল আলোকরশ্মি নির্গত হচ্ছে, সমান্তরাল আলোকরশ্মি এসে লেন্সে প্রতিসরণের পর দেখো রেটিনার প্রতিবিম্ব তৈরি না হয়ে কিন্তু রেটিনার অনেক আগেই তৈরি হয়ে যাচ্ছে, রেটিনার অনেক আগেই প্রতিবিম্বটা তৈরি হয়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে অক্ষিগোলকের আকার যদি নর্মাল বড় হয়, স্বাভাবিকের থেকে বড় হয় এবং সম্পূর্ণ শিথিল অবস্থায় যদি চক্ষু লেন্সের যে ফোকাস দূরত্ব দেখো অক্ষিগোলকের ব্যাসের থেকে কম হয়, ফোকাস দূরত্ব মানে হচ্ছে যেখানে প্রতিবিম্ব তৈরি হচ্ছে সেটা হচ্ছে লেন্সের ফোকাস দূরত্ব, সেই ফোকাস দূরত্ব যদি অক্ষিগোলকের ব্যাসের থেকে ছোট হয়, কমে গেলে তাহলে সেক্ষেত্রে যে ত্রুটি আমরা দেখছি সেখানে রেটিনার সামনে তৈরি হচ্ছে প্রতিবিম্বটা, এবং একে আমরা মায়োপিয়া বলবো এই ধরনের সমস্যাকে। এবং এক্ষেত্রে দেখো প্রতিবিম্বটা যদি আমাকে রেটিনায় তৈরি করতে হয় তাহলে দেখবো যে আমরা দূর বিন্দুটা কিন্তু অসীম না থেকে অনেকটা চোখের দিকে সরে গেছে, অক্ষির দিকে কিন্তু এক্ষেত্রে সরে গেছে। দূরবিন্দু কিন্তু আমরা চোখের দূরবিন্দুটা আমরা চোখের দিকে সরে আসছে, দেখো দূরবিন্দু এখানে আমার চোখের দিকে সরে আসছে। তাহলে এক্ষেত্রে আমরা কি করতে পারি না, একটা অবতল লেন্স দিয়ে কিন্তু এই চোখের ত্রুটিটা আমরা কারেক্ট করতে পারি। একটা অবতল লেন্স দিলে কি হবে না, অবতল লেন্স দিলে এই যে দূরবিন্দুটা চোখের কাছে চলে এসেছিলো সেইটা কিন্তু আবার অসীমে চলে যাবে এবং আমরা রেটিনায় কিন্তু আমরা প্রতিবিম্ব দেখতে পাবো। তাহলে আমরা দেখলাম যে হ্রস্ব দৃষ্টি ত্রুটির জন্য আমরা অবতল লেন্স ব্যবহার করছি, আর হচ্ছে দীর্ঘ দৃষ্টি ত্রুটির জন্য কিন্তু আমরা উত্তল লেন্স ব্যবহার করছি।
তাহলে দুটো ক্ষেত্রে কিন্তু আমার মূল উদ্দেশ্য কিন্তু রেটিনায় প্রতিবিম্ব তৈরি করা। দীর্ঘদৃষ্টির ক্ষেত্রে দেখো রেটিনা থেকে পেছনে প্রতিবিম্ব তৈরি হচ্ছিল, আমরা উত্তল লেন্স ব্যবহার করে রেটিনার প্রতিবিম্ব তৈরি করলাম। আর হ্রস্ব দৃষ্টি বা মায়োপিয়ার ক্ষেত্রে কিন্তু রেটিনার সামনে প্রতিবিম্ব তৈরি হচ্ছে, আর আমরা একটা অবতল লেন্স ব্যবহার করে কিন্তু আমরা রেটিনার প্রতিবিম্ব তৈরি করলাম বা মায়োপিয়ার সমস্যাটা কারেকশন করলাম।